আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা অনেকেই জানতে চেয়েছেন ভুট্টার মাথা কখন কাটবো, অর্থাৎ ভুট্টার আগাল আমরা কখন কেটে দেব। আমি যদি আপনাদের বলি যে আপনারা ভুট্টার আগালটা এমন সময় কাটবেন যে সময় কাটলে আপনার ভুট্টার ফলন বৃদ্ধি পাবে, আর এমন সময় কাটবেন না যে সময় কাটলে আপনার ভুট্টার ফলন কমে যাবে। অর্থাৎ আমি যে সময় কাটতেছি আপনারা দেখতেছেন এইটা আসলে ভাইরাস ধরার কারণে কিন্তু আমি গতবার এটা কেটেছিলাম, কিন্তু এই বছর এখন পর্যন্ত আলহামদুলিল্লাহ ভুট্টার ভাইরাস ধরেনি কোনো জায়গায়। যদি ধরে থাকে সেক্ষেত্রে আপনার কাটা না কাটা সমান, কারণ হঠাৎ করে ভুট্টার পাতা সব মরে যায়। কিন্তু যদি ভুট্টার পাতা না মরে যায়, অর্থাৎ ভাইরাসের আক্রমণ না হয়, সেক্ষেত্রে আপনারা কখনোই ভুট্টার যতক্ষণ খোসলাগুলো সাদা হয়নি এই অবস্থায় কখনোই কাটবেন না। আমি যদি আপনাদের সহজ করে বলি, সেটা আপনারা দেখতেই পাচ্ছেন যে ভুট্টার চেহারাটা, এই যে ভুট্টার যে আপনার ছালগুলা বা খোসলাগুলা যখন দেখবেন যে সাদা হয়ে যায়, আবার ফুলগুলা টান দিলেই উঠে আসে, আবার মানে আপনার মোটামুটিভাবে ভুট্টায় টিপ দিলে আপনার ভুট্টার পানি আসবে না, অর্থাৎ ভুট্টা পরিপক্ক হয়েছে, এমতো অবস্থায় আপনার ভুট্টার আগাল কাটবেন। না হলে যদি আপনারা, আমি যে অবস্থায় কেটেছিলাম গত বছর, সেক্ষেত্রে কিন্তু ভুট্টার ফলন অনেক কমে গেছে। তাই আপনারা এই ভুলটা কখনোই করবেন না। আপনারা ভালো করে জানেন আমি কখনো কোনো কথা না জেনে আমি বলি না, যেহেতু গতবার আমি এইটার ভুক্তভোগী, এই কারণেই কিন্তু আপনাদের আমি সতর্ক করে দিচ্ছি যে আপনারা ভুট্টার আগাল তখনই কাটবেন যখন দেখবেন যে আপনার ভুট্টা একদম কমলা বর্ণ হয়েছে, যে ভুট্টাটা দেখতে পাচ্ছেন এমন হয়েছে। এমন যদি অবস্থা হয়ে থাকে সেক্ষেত্রে আপনার ভুট্টার আগাল কাটতে পারেন। তবে না কাটলে যে ক্ষতি হবে এমন না, আপনারা যদি চান আর কি কাটতে পারেন। তাই আপনারা অনেকেই এই বিষয়টা জানতে চেয়েছেন যে ভাই আমাদের গরুতে গরুর খাবার প্রয়োজন, এই কারণে আমরা ভুট্টার পাতা তুলতে পারবো কিনা। তবে আপনারা নিচের পাতা দুই একটা তুলতে পারেন, যেটা মানে মরা মরা ভাব হয়েছে। কাঁচা ভুট্টা কখনোই তুলবেন না। যখন দেখবেন যে ভুট্টা মোটামুটিভাবে একদম কমলা বর্ণের এসেছে বা লাল বর্ণের এসেছে বা আপনার টিপ দিলে বসে যায় না, সেই সময় আপনারা আগাল কেটে দেবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।